এই নেন 2 লক্ষ টাকা, বিনিময়ে আপনার হাত দিন আমাকে।
কি উল্টাপাল্টা কথা বলছিস তুই?
যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার এত বড় সাহস কিভাবে হলো আমার হাতের দাম উঠানো?
ওনার কি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল?
No ma'am. এই যে মিস্টার, আপনি কে?
অ্যাপয়েন্টমেন্ট নেই নাই ম্যাডাম, তবে আপনাকে দেওয়ার জন্য পুরো ফিস আমার কাছে আছে। 2 লক্ষ টাকার চেক, এই নিন।
এসব তো ঠিক আছে, বাট কোন কেসের জন্য?
কেস নাই ম্যাডাম, এই 2 লক্ষ টাকার বদলে আপনার হাত চাই।
এই যে মিস্টার,
কি মজা করছেন আপনি? সোজাসুজি বলুন কি চান আপনি?
এখনই ভুলে গেছেন ম্যাডাম, এত জলদি ভুলে গেছেন? এখন পর্যন্ত তো 3 মাসও হয় নাই ব্যাপারটা ঘটে যাবে।
কোন ব্যাপারটা? এই যে মিস্টার, আপনার সমস্যাটা কি?
এই যে মিস, আপনাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আবার যাকে নিয়ে সমস্যা সে তো আমার সামনে বসে আছে, the great lawyer miss Othoi Chowdhury, যিনি এখন পর্যন্ত কোনো কেস হারান নাই, যদি তার ক্লায়েন্ট অপরাধী হয়।
সোজাসুজি বলবেন যে ব্যাপারটা কি, আর তা না হলে গলা ধাক্কা দিয়ে বের করাবো।
ধাক্কা মারার ভয় দেখাচ্ছেন, সেই ভয় আমার আর নাই। ধাক্কাটা আপনি অনেক আগেই মারছেন ম্যাডাম, এমন একটা জায়গায় মারছেন যেখানে আমার কোনো ভবিষ্যৎ নাই।
উনি কি নেশা টেশা? এই তুমি কি নেশা টেশা করে এখানে ঢুকেছো নাকি?
এক্স্যাক্টলি ম্যাডাম, একদম ঠিক ধরছেন। তবে নেশাটা আমি করে আসিনি, নেশাটা সেদিন ওই লোকটা করছিল যে গাড়ি চালাচ্ছিল, আকাশ খান, যার হয়ে আপনি কেসটা লড়ছিলেন। কেস লড়ছেন, রায়টাও তার পক্ষে গেছে। শুধুমাত্র ক্ষতিপূরণ হিসেবে এই 2 লক্ষ টাকার চেক আমার বাবাকে দেওয়া হয়েছে। কিন্তু আপনি জানেন আমি কি হারাইছি? যে রাতে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তার পরের দিন আমার সিভিল সার্ভিসের এক্সাম ছিল। অনেক পরিশ্রম করছিলাম ম্যাডাম, অনেক ভালো প্রিপারেশনও নিয়েছিলাম, এক্সামটা দিতে পারি নাই ওই বড়লোক ছেলের জন্য। ভাবছিলাম পরীক্ষাটা অনেক ভালো করে দিব, যদি পাশ করে যাই পুরো পরিবারের সকল দুঃখ কষ্ট আমি ঘুচে দিব। কই সেই সুযোগটা তো আমি পেলাম না। আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতাম, নিজের স্বপ্নটা পূরণ করতাম, কিন্তু ওই বড়লোক ছেলেটার জন্য আমার সবকিছু ধূলিসাৎ হয়ে গেল। ম্যাডাম, ও যত বড়ই অপরাধী হোক না কেন, তার থেকে বড় অপরাধী হচ্ছেন আপনি।
এই আপনাদের মতো কিছু উকিলের জন্য অপরাধীরা ছাড়া পেয়ে যায়। আপনি সেদিন ফেক মেডিকেল রিপোর্ট বের করে এটা প্রমাণ করে দিলেন সে সেদিন কোনো নেশা করে নাই। আমি ওইদিকে হাসপাতালে জীবন মরণের সাথে যুদ্ধ করতেছিলাম, আর আপনি কি করলেন? আমার বাবাকে থ্রেট করলেন। বড়লোক মানুষ, টাকা নিয়ে রফা দফা করে ফেল। আমার বাবা যখন রাজি হলো না তখন কি করলেন? আইনের মার কাছে ফেলে দিলেন। তারপরে এই যে 2 লক্ষ টাকার একটা ক্ষতিপূরণের চেক দিয়ে সবকিছু তাদের তাদের পক্ষে দিয়ে দিলেন।
দেখো, তোমার সাথে যা হয়েছিল তাতে আমার দোষ ছিল, এটা আমি মানি, কিন্তু আমি একজন উকিল, আমার ক্লায়েন্টকে জেতানোই আমার কাজ। আমার মনে হয় না তোমার এত ইমোশনাল হওয়া উচিত, কারণ আইন একটা বাজারের মতো, এখানে নির্দিষ্ট কোনো দাম হয় না।
আচ্ছা ম্যাডাম, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো। ন্যায় ব্যবস্থা তো সবার অধিকার আদায়ের জন্যই বানানো হয়েছিল, তাই না? আর আপনারা কি করলেন? সেটাকে ব্যবসায় পরিণত করে দিলেন। আপনাদের কি মনে হয় যাদেরকে এভাবে নির্দোষ প্রমাণিত করে দেন তারা এরপর আর কোনো দোষ করবে না, কোনো অপরাধ করবে না? করবে ম্যাডাম, অবশ্যই করবে, আরো বেশি করে অপরাধ করবে। কেন জানেন? তাদের মাথায় এটা সেট হয়ে যাবে, টাকা দিয়ে আমি আইনকে আমার পায়ের জুতো করে ফেলতে পারবো, আমার পায়ের নিচে ফেলতে পারবো। আর এই জন্য কোনো রকম অপরাধ করতে তাদের দ্বিধাবোধ হবে না ম্যাডাম। আর সে সব কিছুর জন্য দায়ী শুধুমাত্র আপনারা। আপনিই তো বললেন এটা বাজার, এখানে ইমোশনের কোনো দাম নেই, সেই দাম আমি উঠাবো। এই নেন 2 লক্ষ টাকা, বিনিময়ে আপনার হাত দিন আমাকে।
কি উল্টাপাল্টা কথা বলছিস তুই?
কেন ম্যাডাম, আপনিও তো আমার হাতের দাম উঠাইছিলেন 2 লক্ষ টাকা, এখন তো আমার হাত বেকার হয়ে গেছে, এর থেকে বেশি কিছু আমি করতে পারবো না। আপনি তো ম্যাডাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার অধিকারই কেড়ে নিছেন। এইটাই যদি আইনি ব্যবস্থা হয় ম্যাডাম, তাহলে তো ওইসব লোকই ভালো, জায়গায় দাঁড়িয়ে রায় শুনিয়ে দেয়। এখন আপনি বলেন, এই 2 লক্ষ টাকার বিনিময়ে আপনার হাত দিবেন আপনি? যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার এত বড় সাহস কিভাবে হলো আমার হাতের দাম উঠানো? না না ম্যাডাম, একদমই ভয় পাবেন না, আমি আপনাকে কিচ্ছু করব না। কিন্তু উপরে একজন আছে, ওনার উপর আমার পুরোপুরি বিশ্বাস আছে। উনি কখনো অপরাধকে প্রশ্রয় দেন না। যারা অপরাধ করে না ম্যাডাম, তাদের শাস্তি একদিন না একদিন হবেই। এই বিশ্বাস আমার মনে ছিল, আছে, আজীবন থাকবে। কথাটা মনে রাখবেন। আর এই যে 2 লক্ষ টাকা, আমার কোনো দরকার নাই, ভিক্ষা দিয়ে গেলাম আপনাকে।